আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানুর রহিম। আমি আজকে একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে 300 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারির জন্য সৌদি প্রবাসী আমার পিন্টু ভাইয়ের জন্য ব্যাটারিটা আমি রেডি করেছি। অবশ্য উনি আমাকে অনেক কিছু পাঠাইছে, আলহামদুলিল্লাহ। তো ব্যাটারিটা হচ্ছে আপনার 300 ampere 12 volt lithium phosphate battery. তো আজকাল আপনি অনলাইনে, মানে কি বলবো, অনলাইন খুললেই দেখতে পারবেন যে lithium battery, lithium battery, lithium phosphate battery. আসলে আমরা তো কি বলবো, ব্যাটারি কম দাম দেখলেই আসলে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ি। আসলে কম দামের আসল রহস্যটা কি এটা বোঝার চেষ্টা করি না কখনোই। তো এটা অন্যান্য ব্যাটারির সাথে আমাদের ব্যাটারির অবশ্যই পার্থক্য আছে। সেটা হলো অন্যরা নতুন ব্যাটারি বিক্রি করে, আমরা হালকা ব্যবহার করা ব্যাটারি বিক্রি করি। তবে আমরাও যদি এটা বলি নতুন ব্যাটারি, কোনো অংশে কম বলা হবে না। কারণ হিসাবে আমি যদি আপনাকে দেখাই, এই যে একটা ব্যাটারি দেখেন, এটা অবশ্য রিপিট করা বলে আমরা ইয়েটা দেখাতে পারছি না। তো এটা দেখেন, ডেটটা দেখেন, এই যে দেখছেন 23/12/4, অর্থাৎ 23 সালের 12 মাসে 4 তারিখে এটা কোম্পানিতে প্রোডাকশন হয়েছে। এখন আপনি বলেন, যদি 24 সালে ধরেন, 24 সালের প্রথম দিকে যদি ব্যাটারিটা কোম্পানিতে প্রোডাকশন হয়, তো এটা আসলে অ্যাসেম্বলি এখানে ফ্যাক্টরির থেকে অ্যাসেম্বলি হয়েছে, অ্যাসেম্বলি হওয়ার পর জিনিসটা আমাদের দেশে আসছে, আসার পর তারপর কিছু না কিছু হালকা বিএমএসের সমস্যা হোক, যে কারণে হোক বা মানে যে কারণেই হোক, ব্যাটারিটা আপনার আমাদের হাতে এসছে। তো এটা আসতেও তো একটা সময় লাগে। তো সেই আলোকে যদি বলতে চাই তাহলে আমরা এটা নিউ ব্যাটারি বলেই বিক্রি করতে পারি, কিন্তু আমরা সেটা বলি না। আর অনেকে বলে কি ব্র্যান্ডের ব্যাটারি, আসলে সবাই তো ইভি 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 করে ব্যাটারি বিক্রি করে। তো আমাদের এই যে বর্তমান যে ব্যাটারিটা দেখছেন, এটা হলো ক্যাটেল ব্র্যান্ডের ব্যাটারি। তো ক্যাটেল ব্র্যান্ডের ব্যাটারিটা হচ্ছে র্যাঙ্কিংয়ের দিক থেকে আপনার 3 নাম্বারে আছে, আর ইভি 17 নাম্বারে পজিশনে। তো এই ব্যাটারিগুলা আপনার অন্যান্য ব্যাটারির থেকে সব দিক থেকে একটু ভালো হবে, কারণ হচ্ছে এটা এ গ্রেডের ব্যাটারি। আর যারা অল্প টাকার মধ্যে ব্যাটারি, যেমন ডিজেডিসি বা বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি যারা মার্কেটিং করছে, এদের ব্যাটারিগুলো কখনোই এ গ্রেডের না। এ গ্রেডের হলে এত অল্প টাকায় কোনোভাবেই দিতে পারবে না। তো আপনারা এই দিকটা খেয়াল রাখবেন যে সস্তায় একটা জিনিস নিলেন, 2-4 বছর পর হয়তো সেই জিনিসটা নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনার খুব বেশি যে লাভ হবে তা না। আর লিথিয়াম ব্যাটারির সবথেকে বড় যে সুবিধা সেটা তো আপনারা সবাই জানেন, এটার কোনো মেনটেনেন্স খরচ নাই। তাছাড়া এই ব্যাটারিটা যদি সোলার সিস্টেমে ব্যবহার করেন, 10টা 11টার মধ্যে যদি সোলার আপনার মানে রেশিও অনুযায়ী ঠিক থাকে, তাহলে 10টার থেকে 11টার ভিতরে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। আর এটাতে আমি একটা ভালো মানের বিএমএস ব্যবহার করেছি, যদিও আপনার এটা 150 এম্পিয়ারের বিএমএস। এটা অত্যন্ত হেভি মানের একটা বিএমএস, খুবই হেভি মানের একটা বিএমএস। এটা ওজনই আছে প্রায় মানে 1 কেজির কাছাকাছি এটা, আর মানে হাত দিয়ে মাপলেও অনেক ইয়ে। একটা জিনিস আসলে এটা গোমর বলা যায়, সেই গোমরটা আমি ফাঁস করে দিচ্ছি। যদি কখনো নতুন ব্যাটারি না হয় তাহলে আপনার ভোল্ট কখনোই 14 উঠবে না। দেখেন 12 ভোল্ট ব্যাটারি কিন্তু 14 পর্যন্ত উঠেছে। এটা কখনোই উঠতো না যদি ব্যাটারি কন্ডিশন খারাপ থাকতো বা ব্যাটারি খুব বেশি পুরানো থাকতো। তো আমরা দীর্ঘদিন থেকে ব্যাটারিগুলা মানে বিক্রি করছি, আল্লাহর রহমতে কোনো প্রকার আমাদের মানে ব্যাড রিপোর্ট নাই, আলহামদুলিল্লাহ। চেষ্টা করি মানুষকে সঠিক জিনিসটা সঠিকভাবে দেওয়ার জন্য, অর্থাৎ আমার যেটা বলবো ওটাই হবে। আমি যদি বলি এই ব্যাটারিটা এই কন্ডিশন, তাহলে ওই কন্ডিশনই হবে। এটাই হলো বড় কথা। আমার ভিতরে কোনো আপনি অতিরঞ্জিত করে কোনো কিছু বলা পাবেন না। আমি যতটুকু চেষ্টা করি কম দামের ভিতরে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো যাদের ব্যাটারি প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362 এই নাম্বারে। আর ব্যাটারির যে সমস্ত তারগুলা দিয়েছি এগুলো একটু খেয়াল করলে দেখতে পাবেন কত হেভি মানের তার।
এইটার ভিতরে আসলে অনেকগুলা তার, কারণ 300 অ্যাম্পিয়ার করে দেওয়া তো, এই জন্য অনেক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।